আপনি ওই কথাটা নিশ্চয়ই শুনেছেন যখন ভগবান একটা দরজা বন্ধ করেন তখন অন্যদিকে অনেক দরজা খুলে দেন এবার এই দরজা এই সমস্ত পথ আমরা দেখতে পাই না অনেক সময় আমরা বুঝতে পারি না হারিয়ে যায় সব কখনো কখনো মনে হয় যে এই কথাটাই মিথ্যে কিন্তু আসলে তা তো নয় তাহলে হারিয়ে যায় কেন কারণ আমরা সময় নষ্ট করি এই দরজার দিকে তাকিয়ে থেকে ভাবি এই বুঝি দরজা খুলবে এবার দরজা খুলবে অপেক্ষা করতে করতে আমরা অনেক সময় নষ্ট করে ফেলি এত সময় নষ্ট করি যে আমরা দেখতে পাই না খুঁজে পাই না সেই সমস্ত দরজা আর পথ যা আমাদের জন্য খোলা রয়েছে যদি খুঁজেই না পাই তাহলে তা ব্যবহার করবো কি করে মনে রাখুন ভগবান সব সময় আমাদের সাথে রয়েছেন আমাদের সাহায্য করছেন এই পথ সবসময় আছে সর্বত্র আছে দরকার রয়েছে শুধুমাত্র দৃষ্টির দৃষ্টিভঙ্গি এবং ভাবনার এই দৃষ্টিকে বিস্তৃত করুন এই দৃষ্টিভঙ্গিকে ধর্নাত্মক করে তুলুন আর এই ভাবনা এর সীমা একটু বাড়িয়ে তুলুন তারপর দেখবেন সব খুঁজে পাবেন আসলে কি এই যে ঈশ্বর এই যে পরমাত্মা তা আমাদের সাথে রয়েছে আমাদের মনের মধ্যে রয়েছে যিনি তাকে মন থেকে চাইবেন তিনি তাকে মনের মধ্যে অবশ্যই খুঁজে পাবেন যদি উনি মন থেকে চান পথ খুঁজে পেতে তাহলে তিনি অবশ্যই পথ খুঁজে পাবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধর্ম আমরা সকলে ধর্মের বিষয়ে কথা বলি কখনো নিজের ধর্মের বিষয় আর কখনো অন্যের ধর্মের বিষয়ে কখনো আমরা অধর্ম দেখলে সেই বিষয়ে কথা বলি অনেক রকম আলোচনা হয় কিন্তু এই ধর্ম এই ধর্ম আসলে কি সেটা কি কেউ বোঝে যদি আমি আপনাকে উত্তর দিই এই উত্তর সরল ধর্ম হলো তাই যা মানুষকে অন্য মানুষের সাথে সমস্ত বিশ্ব সংসারের সাথে আনন্দ সহকারে বাঁচতে শেখায় সেই জন্য আপনি যদি কখনো কোনো ধর্মীয় স্থানে যান সেই ধর্মীয় স্থানে গিয়ে আপনার শান্তির অনুভূতি হয় তাই না কিন্তু দেখুন ধর্মের জ্ঞান থাকলেই সেই মানুষ ধর্মের পথে চলতে পারবে এমন কোনো কথা নেই অনেক সময় সম্পর্কে যখন সংঘর্ষ বেড়ে যায় তখন ইচ্ছের জন্ম হয় ক্রোধের জন্ম হয় অহংকারের জন্ম হয় আর তারপর বিনাশ হয়ে যায় এই ধর্মের সেই জন্য দ্বিতীয় সব থেকে গুরুত্বপূর্ণ গুণ যা আমার সারথীর মধ্যে থাকা উচিত তা হল ধর্মবীর হওয়া এবার দেখতে হবে সেটা এই যে কে হবে সেই ব্যক্তি যিনি এই স্বয়ম্বরে নিজের ধর্মে অটল থাকবেন কারণ সেই ব্যক্তি এই সংসার থেকে সরে এসে ধর্মের পুনঃস্থাপনের এই মহা মহাকার্যে আমার সারথী হতে পারবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম ধর্ম জ্ঞান এই তিন স্তরে অনেক মানুষ পৌঁছতে পারেন অনেকে এই পরীক্ষা দিয়ে তাতে উত্তীর্ণ হয়ে যেতে পারেন কিন্তু শিখরে পৌঁছে শাসন তিনিই করতে পারেন যার কাছে এই চতুর্থ গুণটিও থাকে সমর্পণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ এটা এই সমর্পণ আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ সমর্পণ দরকার নিজের লক্ষ্যের প্রতি সমর্পণ নিজের কর্তব্যের প্রতি সমর্পণ নিজের আত্মার থেকে নির্গত স্বরের প্রতি সমর্পণ নিজের রথির প্রতি অর্থাৎ আমার প্রতি এবার এই পরীক্ষায় অত্যন্ত কঠিন এক বাক আসতে চলেছে যেখানে সারথীকে সমর্পণের নিরিখে পরীক্ষা করা হবে আর তাতে উত্তীর্ণ হওয়ার পরেই তার হাতে ধর্মস্থাপনের রথের হ্রাস তুলে দেওয়া হবে দেখা যাক কি হয় ততক্ষণ আপনি প্রসন্ন থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন একজন ভক্ত এবং তার ভগবান এক আকার ধারণ করেন যখন একজন ভক্ত নিজের ভগবানের প্রতি নিজের জীবনের লক্ষ্যের প্রতি সম্পূর্ণ রূপে সমর্পিত হয়ে যান তখন জন্মগ্রহণ করে ভক্তি আর তখন সংসারের সমস্ত আশা তিনি ত্যাগ করতে পারেন সমস্ত আশা শেষ হতে পারে কিন্তু মানুষের সঙ্গ ভক্তি কখনো ত্যাগ করে না যখন ভক্ত ও ভগবান এক আকার ধারণ করেন এক হয়ে যান তখন রথী এবং সারথীর মধ্যে কোনো পার্থক্য থাকে না তারাও এক হয়ে যান একটাই ব্যক্তিত্ব একটাই অস্তিত্ব আর সেই জন্যই কখনো কখনো রথির আদেশ ছাড়াই সারথী রথ চালিয়ে দেন আবার কখনো সারথির পরামর্শ ছাড়াই রথি আক্রমণ করে ফেলেন এ তো শুধুমাত্র আরও একটা গুণ সেই সারথির মধ্যে যিনি ধর্মস্থাপনার মহান কাজে আমার সারথী হতে চলেছেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভাগ করে নেওয়া বা বন্টন করা প্রত্যেক মানুষের জীবনে অবশ্যই হয়ে থাকে আর অনেক সময় এটা জীবনে অতি আবশ্যক হয়ে পড়ে কিন্তু ভাগ করার মনোকামনা তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল যে কোন ঘটনার আধারে এই বাটোয়ারা হল অনেক সময় এই বাটোয়ারা হল শান্তির প্রতীক আবার অনেক সময় এই বাটোয়ারা বিপ্লব ঘটাতে পারে এমন এক বিপ্লব যা মহা যুদ্ধ ঘটিয়ে দিতে পারে দেখুন বাটোয়ারা সম্পত্তির হোক বা হোক ভিক্ষার শিক্ষা কিন্তু একটাই জীবনে অনেক সময় বাটোয়ারা দরকার হতে পারে কিন্তু যতদূর সম্ভব তা এড়িয়ে চলুন একসাথে মিলে এগিয়ে চলুন কারণ দেখুন এই যে বাটোয়ারা ভাগ করে দেয় আর সেখানেই একতা আপনাকে অগ্রসর করে তাহলে আপনিও এটাই করুন একসাথে মিলে সামনে এগোন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আত্মীয় স্বজন কারা হন তারাই যারা সুখে দুঃখে পাশে থাকেন তারা যারা বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়ান এবার দেখুন একটা প্রশ্ন করব আপনাদের সব থেকে ঘনিষ্ঠ আবশ্যক এবং গুরুত্বপূর্ণ আত্মীয় কারা বিশেষ করে বিপদের সময় কেউ বলবেন মাতা কেউ বলবেন পিতা কেউ বলবেন ভাই বোন ইত্যাদি ইত্যাদি এবার ভাবুন আপনি বড় হয়ে গেছেন আপনি বাড়ি থেকে দূরে চলে গেছেন পেট ভরানোর জন্য আপনাকে চেষ্টা করতে হয় এমন প্রত্যেক দিন সময়ে যদি আপনার জীবনে বিপদ এসে পড়ে তাহলে কখন আপনার খবর ওনাদের কাছে পৌঁছবে কতক্ষণে ওনারা সাহায্য করতে আসতে পারবেন এরকম এক সময় সবথেকে গুরুত্বপূর্ণ আত্মীয় হন আপনার প্রতিবেশী কারণ তারাই সেই মুহূর্তে আপনার সব থেকে কাছে আপনি কখনো পরীক্ষা করে দেখবেন আপনার তার সাথে লক্ষ্য মতভেদ থাকলেও প্রতিবেশীকে কষ্টের মধ্যে দেখে সবার আগে সাহায্য করতে তারাই এগিয়ে আসেন তাই প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখুন শুধুমাত্র স্বার্থের জন্য নয় এটা হলো শান্তির ও আধার যদি এই সম্পর্ক ভালো থাকে তাহলে না কথায় কথায় বিবাদ হবে না মতান্তর আর এই সুখী সম্পর্কের ছায়ায় মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কখনো ভেবে দেখেছেন মানুষকেই এই সংসারে সর্বশ্রেষ্ঠ প্রাণী কেন বলা হয় অন্য কোনো প্রাণীকে কেন নয় শুধু কি এই জন্যই আমরা চিন্তা করতে পারি আমাদের কাছে তীক্ষ্ণ বুদ্ধি রয়েছে কোনো কিছু আবিষ্কার করতে পারি সেই কারণেই তা তো অন্য কোনো প্রাণীর কাছেও থাকতে পারে এমন কিছু পশুও রয়েছে যাদের কাছে তীক্ষ্ণ বুদ্ধি আছে তাহলে মানুষ কেন কারণ মানুষের কাছে এমন কিছু রয়েছে যা অন্য প্রাণীর কাছে নেই মানবতা মানবতা যা সর্বপ্রথম এগিয়ে যেতে চাইলেও যদি পথে কেউ ধাক্কা খেয়ে পড়ে যায় তাকে আগলে রাখতেও জানে মনে রাখবেন আপনার সব থেকে বড় পরিচয় আপনার নাম আপনার সম্পত্তি বা আপনার ধর্মও নয় আপনার সবথেকে বড় পরিচয় হল আপনার মানবতা তাহলে সময় এলে পরে নিজের মানবতার পরিচয় দিন অন্য মানুষকে সাহায্য করুন অন্য প্রাণীকে সাহায্য করুন একা একা পথ চলা হল পশুদের প্রবৃত্তি মানুষ হলেন তিনি যিনি অন্যের জন্য প্রাণও দিতে পারেন মানুষ হলেন তিনি যিনি অন্য মানুষের প্রাণ বাঁচান সেই মানবতাকে জাগিয়ে তুলুন আর এই জীবন বাঁচতে শুরু করুন আর হ্যাঁ আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার কি দিতে পারে বৈভব সুযোগ সুবিধা বাড়ি নাকি আশেপাশের পরিবেশ এই সংসারে মাতা পিতা তার সন্তানকে সব থেকে বড় উপহার শিক্ষা দিতে পারেন কিন্তু তার জন্য সময়ের প্রয়োজন হয় এবার এই সময় অত্যন্ত অদ্ভুত সময়ের ধারণা সবার রয়েছে কখনো কখনো কিছু কঠিন সময় বরদানের মতো আমাদের সম্মুখে আসে এরকম কোনো সমস্যার কথা যদি আমি বলি যেমন যুদ্ধ মহামারী মহা অসুখ এরকম সময়ে আমাদের কাছে যথেষ্ট সময় থাকে এই সময় আমরা চিন্তা করি ভয়ভীত হয়ে কে জানে কত সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে এবার এই সময় কিভাবে কাটিয়ে ওঠা যায় অশুভ চিন্তা তার মনের মধ্যে বাসা বাঁধে সে বুঝতে পারে না সে কি করবে আমি বলবো চিন্তা ত্যাগ করুন এই ভয়কে ত্যাগ করুন আর মনে রাখুন একটা গুরুত্বপূর্ণ কথা যে ঈশ্বর আপনাকে বরদান দিয়েছেন যাতে আপনি নিজের কর্তব্য পূর্ণ করতে পারেন কর্তব্য নিজের পরিবারকে সময় দেওয়া নিজের সন্তানকে শিক্ষা দেওয়া তাদের সাথে বসুন কথাবার্তা বলুন আলোচনা করুন কিছু কথা তারা বলবে কিছু আপনি বলবেন কিছু আপনি শিখবেন কিছু তারা শিখবে তাদের সাথে খেলা করুন তাদের সাথে পূর্বপুরুষের গল্প করুন এই সব করলে তাতে না শুধু তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে বরং আপনিও সন্তুষ্টি পাবেন ভয়ভীত হবেন না আজ বর্তমানে আপনি কি করতে পারেন যাতে আপনার বর্তমান সঠিক হবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে তাতে একাগ্রহণ সব কিছু শুভ হবে রাধা রাধা দাদা আমাকে সব সময় জিজ্ঞাসা করেন যে কানাই তোমার এই মুখের হাসি তোমার মুখে সব সময় কেন থাকে কিভাবে থাকে সামনে শত্রুপক্ষকে দেখেও ধৈর্য হারাও না কেউ তোমার নিন্দে করলেও তার সাথে ঝগড়া করো না কেউ তোমার বিষয় খারাপ ভাবলেও তাকে ঘৃণা করো না কিভাবে আর কেন করো আপনার মনেও নিশ্চয়ই এই প্রশ্ন আসে এবারে বলি এর উত্তর অত্যন্ত সরল কখনো দেখেছেন গরু আর তার বাচ্চাকে কিভাবে সে তার মায়ের দুগ্ধ পান করে সুখে থাকে কারণ ও জানে যে ওর মা এই দুগ্ধরূপী অমৃত ওকে খাওয়াতেই থাকবে ও জানে যে এই সময় শুধু ওর জন্য যাতে ও নিজের মায়ের এই দুগ্ধরূপী প্রসাদ গ্রহণ করতে পারে আর সেই জন্য ও সুখে থাকে সেইভাবেই এই জীবন এই জীবন হলো ভালোবাসা এতই ছোট হলো এই জীবন যে ভালোবাসার জন্য কম পড়ে যায় ঘৃণা করে কেন সময় নষ্ট করব আমি এটাই করি আপনিও এটাই করুন ভালোবাসুন সবার মধ্যে ভালোবাসা ছড়ান এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা মৌনতা দেখতে গেলে সংসারের সব থেকে শক্তিশালী অস্ত্র হলো এই মৌনতা আর দেখতে গেলে আমাদের এই অস্ত্রই কখনো কখনো আমাদেরই ওপর আক্রমণ করে বসে কিভাবে অনেক সময় আমরা আপনদের দেখে তাদের অনুচিত কার্যকলাপ দেখে অনুচিত কথা শুনে চুপ করে থাকি ভেবে নিয়ে আমরা যেন কোনোভাবে তাদের আঘাত না করে ফেলি দুঃখ না দিই ক্রুদ্ধ না করে ফেলি ভেবে নিয়ে এই সমস্যা এড়িয়ে যাবে কিন্তু এইখানেই আরম্ভ হয় সবথেকে বড় সমস্যার আমরা কিছুই বলি না এটা ভেবে উনি আমার আপন আর সেই ব্যক্তি ভাবেন যে কিছুই বলেন না সেই আমার আপন যদি আপনি সত্যি কাউকে আপনজন মনে করেন তাহলে তাকে বাধা দিতে শিখুন তার অনুচিত কাজে তার অনুচিত কথায় তাকে বাধা দিতে শিখুন তক্ষণি ওনাকে বোঝান যে উনি কি ভুল করছেন ওনাকে বোঝান ওনাকে সঠিক পথ দেখান সেই পথে চালিত করুন এটাই হলো আপন ভাবা আর তার জন্য মৌন থাকা নয় দরকার গর্জন করা অনেক সময় অনুচিত কর্মের পথে চলতে গিয়ে কিছু মানুষ এমন ঘুমিয়ে পড়েন যে ওনাদের জাগানোর জন্য মধুর সঙ্গীত নয় রৌদ্র হুঙ্কারের প্রয়োজন হয়ে থাকে তাই আপনজনদের জাগান শ্রেষ্ঠ কর্মের পথে ওনাদের চালিত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা